বাংলাদেশ হলো সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য দেশ। অনেক দেশ ভ্রমণ করেছি, কিন্তু বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীর দ্বিতীয় আরেকটি দেশে আপনি দেখতে পারবেন না। আর আমাদের এই দিঘলিয়ার গাজীরহাট হলো সাম্প্রদায়িক সম্প্রীতির উর্বর ক্ষেত্র। এখানে মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসে, একই সাথে পূজার মন্দির থেকে ঘন্টার ধ্বনি ভেসে আসে। আমাদের এই গাজীরহাট হলো সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত। অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, আজকে বাংলাদেশে যারা বিতাড়িত হয়েছে, যারা পরাজিত হয়েছে, যারা পালিয়ে গেছে, তারা তাদের সর্বশেষ গুটি ব্যবহার করছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট।